তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আকাশ। তো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। তো এখন কিন্তু সময় তোমার সাতটা বাজে। তো ঘুমের থেকে কেবল উঠলাম, এখনও কেবল মুখ টুক ধুয়ে এসে তো কেবল আমি একটা ঠান্ডা ইয়ে খাবো, এই যে। তো এটা এখন কিন্তু খাবো, গরম লাগছে বিশাল, আবার কারেন্ট নেই। বিছানা কিন্তু একদম গুছানো হয়নি। তো আমার বিছানা এই যে, এখন কিন্তু আমি ভাত খেতে যাবো, আর ফোনে চার্জও নেই বেশি। তো আর কিন্তু মেঘ করেছে প্রচণ্ড, বৃষ্টি হতে পারে একটু পরে। আর আমি এখন কিন্তু বিছানা গোছাবো, এই যে। তো আমি কিন্তু বিছানাটা কেবল গুছিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি খেতে যাবো, আমার খুব খিদে লেগেছে। সকালবেলা যদি খালি পেটে থাকা হয় কিন্তু খুব অসুবিধা, খুব খুব খিদে লাগে কিন্তু খালি পেটে থাকলে বন্ধুরা। তো আমি কিন্তু এখন খেতে যাবো। আর বিছানা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, আর দরজাটা কিন্তু এখন আমি খুলবো। আর খুব গরম লাগছে, সকালে কিন্তু কারেন্টও ছিল না, গরমেতে আমার ঘুমটা ভেঙে গেছে। তো আমি কেবল দরজাটা খুলবো, চলো। তো এখন তো এখন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। ও ঘরে কিন্তু চেয়ার পাতা আছে, এখন আমি চেয়ারে বসবো। আর এখানে আমার পুরনো ফোনটা, আগের পোকো ফোন, এই জায়গায় পাবজি খেলতাম এতে। এখন নতুন ফোন কিনে নতুন ফোনে ব্লগ করে নতুন ফোনে গেম খেলি। ও এখানে আমি কিন্তু এখানে ছাদের উপরে এখানে এসেছি, কিন্তু কেমন বৃষ্টি হচ্ছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো কেমন বৃষ্টি হচ্ছে তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি টলমল টলমল করছে, আর রাস্তায় একটা ট্রাক্টর দাঁড়িয়ে আছে। আমি কিন্তু কেবল এখানে বসলাম, এখানে বসে এখানে বৃষ্টি পড়ছে না, কারণ হলো উপরে ছাউনি দেওয়া আছে, ছাউনি, এই যে উপরে ছাউনি দেওয়া, উপরে কিন্তু ঢালাই করা নাই আমাদের সিঁড়িঘর। দেখি বৃষ্টি পড়া পর্যন্ত এখানে থাকবো, আর কত জোরে বৃষ্টি হয় দেখবো এটাও।
মেঘ ডাকছে কেবল, আবার একটু জোরে আসছে বৃষ্টি। আর নিচে যাই দেখবো আমি ভিতরে কাঁচ মাছ বন্ধ করেছি কি করিনি। বৃষ্টি কিন্তু এখন পড়ছে জোরে জোরে। আমি কিন্তু পুরো ছাতা নিয়ে এসেছি উপরে। হুম, ওখানে মোদি দাঁড়িয়ে আছে। ও টিপ টিপ বার্সা পানি। হুম, তবে আর এই গাছে কিন্তু এবারটা কিন্তু বেশি আম হয়নি, অন্য বছর কিন্তু বিশাল আম হয়। এই এই আমের সিজনে কিন্তু এই এই গাছে কিন্তু এখনো আম ধরেনি, বলও কিন্তু হয়নি, কিচ্ছু হয়নি। আর অন্য অন্য গাছে কিন্তু বল কিন্তু হয়ে গেছে, আর আমও কিন্তু ধরা হয়ে গেছে। এই গাছে কিন্তু এখনই কোনো আম ধরেনি। আর আমি কিন্তু এখন বাড়ির ছাদের উপরে আছি। দেখো, এটা কিন্তু আমাদের পাকা টিকাতা, এটা কিন্তু আমাদের পাকা টিকাতা। আর এই পোল থেকে কিন্তু আমরা কারেন্ট নিই। কিন্তু সবথেকে মজা হলো গেম খেলে। তো আমি তো পাবজি খেলি, তো আর তোমরা কী গেম খেলো আমি তো সেটা জানি না। ফ্রি ফায়ারও খেলতে পারো, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলতে পারো, পাবজি খেলতে পারো, পাবজি মোবাইল খেলতে পারো, কোরিয়ান পাবজি খেলতে পারো। তো আমি তো এখন বিজিএমআই খেলি, তো আমি বিজিএমআই খেলবো। আর এই বৃষ্টির সময় কিন্তু গেম খেলে সবথেকে কিন্তু ভালো লাগে। ঠান্ডার ভিতরে বন্ধুরা বন্ধুদের আড্ডা কিন্তু গেমে কিন্তু তখন হয়, সবাই যে যার মতন বাড়িতে থাকে। আর তখন কিন্তু গেমে সব অনলাইনে এসে তারপরে কিন্তু সব বন্ধুরা আড্ডা মারে আর গেম টেম খেলে, ওই আর কিছু না। এখন কিন্তু আমি সেজন্য খেলবো নিচে যেয়ে, তো নিচে থেকে যাই, কিন্তু আমি কিন্তু পুরো ভালো মতন কিন্তু ভিজে গেছি, দেখতে পাচ্ছ কেবল আমার প্যান্টটাও কিন্তু ভিজে গেছে পুরো। আর আমি কিন্তু পুরো হাফ প্যান্ট পরে উঠেছি, কেননা বৃষ্টির সময় ফুল প্যান্ট পরে উঠলে কিন্তু ফুল প্যান্ট ভিজে যাবে। আর আজকে রাত্রে কিন্তু আমরা পন্ডেপাড়া যেতাম, তো ওখানে কীর্তন হচ্ছে, তো আজকে কিন্তু যেতে পারবো কি পারবো না সেটা ভাবছি। তো আমরা কিন্তু সন্ধে পর্যন্ত অপেক্ষা করবো, যদি বৃষ্টি থেমে যায় তাহলে কিন্তু আমরা পন্ডেপাড়ার দিকে যাব। আর আর যদি বৃষ্টি যদি না থামে তাহলে কিন্তু আজকে পন্ডেপাড়ার দিকে যাবো না, তাহলে কালকে যাব। আর কালকে মনে হয় ওখানে রাস হবে, তো কালকেও যাবো, ডেলি ব্লগের মতন করবো ব্লগ। তো বন্ধুরা, আমি কিন্তু দরজা বন্ধ করতে যেয়ে কিন্তু আমি এটা টেনে ফেলেছি ভুল করে। তো এটা এখন কিন্তু দরজাটা বন্ধ করে দেবো, টক করে বন্ধ হয়ে গেল, অটোমেটিক সিস্টেম। তো আমি খিলটা দিয়ে দেবো, টক করে দিয়ে দিলাম খিল। আর বৃষ্টির পরে কিন্তু আবার ব্লগিং করবো, ততক্ষণের জন্যে রেখে দিলাম। বৃষ্টির পর সব ভেজা ভেজা এখন। এদিকে কেলটু।
বৃষ্টি পড়ার পরে কিন্তু ভিউটা কিন্তু খুব ভালো আসছে আমাদের এখানে। তো সামনের দিকে দেখো, সামনের দিকে পুরো একদম সুন্দরভাবে একদম রয়েছে, সুন্দর লাগছে প্রচুর। আমি এখন স্নান করব, তো চলো আমি স্নান করছি, তোমাদের দেখাচ্ছি তোমাদেরকে। তো এখন আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান করা হয়ে গেছে। তো আমি এখন যাবো। আর এখন সেই সকালকার ভাত খাবো এখন এই যে। তো আর আমি ফোনে কিন্তু এখন চার্জ বসাবো, আমার ফোনে চার্জ নেই বলে এখন চার্জ বসাবো ফোনটা। আমরা ছোটো ক্লাবের মাঠ দিকে বল যাচ্ছি পাশ দিয়ে। লিটনকে দেখা যাচ্ছে নাকি? এখন আমরা ক্লাবের পাশ দিয়ে যাবো, আমরা রাস্তার পাশ দিয়ে। আমরা এখন তিনজনা আছি, আমি, লিটন, সন্দীপ। তো এখন আমরা কালভৈরবের মাঠে দিয়ে ঘুরতে যাবো। আর আমরা কিন্তু এখনই ক্লাবের পাশে যাবো, ছেলেপেলে একটু আকর্ষণীয় ভিডিও একটু দেখাবো নাকি? চলো। এই যে এটা আমাদের ক্লাব, শিশির মুখার্জি ক্লাব। তো বন্ধুগণ, আমরা এখন খড়ের মাঠের রাস্তায় ঢুকে পড়েছি, আবার অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি আবার। তো এখন সামনের দিকে কিন্তু তাই কিন্তু খড়ের মাঠে ফাঁকা ফাঁকা মাঠের এখানে আছি। আর আমি সামনের দিকে যাবো নাকি, লোকজন সবাইকে দেখা দিই। আমরা ইতিমধ্যে মেয়ে ছেলে নিয়ে আমরা। তো বন্ধুরা, আমরা কালভৈরবের রাস্তার দিকে ডান দিকে কিন্তু চলে গেল কালভৈরবের দিকে, আর বাঁ দিকে চলে গেল তোমার এরুলের দিকে। এটা কিন্তু এরুল দিকে চলে গেল, আর এটা কিন্তু কালভৈরবের দিকে চলে যাচ্ছে। আর আমরা কিন্তু কালভৈরবের রাস্তায় আছি। সামনে কিন্তু তাল গাছ সারি সারি রয়েছে কটা, আর মানুষজন কিন্তু অনেক ভিড়ভাট্টা হয়ে রয়েছে, মনে হচ্ছে মেলা হয়েছে এখানে। তো সামনেই কিন্তু ভিড়ভাট্টা তোমার দেখতে পাবা কীরকম। ওই যে ফার্স্টেই কিন্তু মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে, এখান থেকে শুরু। তো এখন কিন্তু কালভৈরবের এখানে বসে আছি, বসে বসে গেম খেলবো, তারপরে সন্ধ্যে হয়ে গেলে তারপরে বাড়ির দিকে চলে যাবো। রাস্তা দিয়ে আমরা কিন্তু এখন প্রতিমধ্যে আমরা এরুল দিকে যাচ্ছি, আর সামনে কিন্তু বিশাল অন্ধকার দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এরুলি বাজার থেকে বাড়ির দিকে যাচ্ছি টুকটুক করতে করতে। আমরা পাঁচজনা আছি, তো সামনের দিকে চলে গেছে দুজন, আমার পাশে একজন আছে। তো এখন আমরা যাচ্ছি, চলো।
তো বন্ধুরা আমি কিন্তু এখন কালভৈরব থেকে এলাম, আর আমি কিন্তু একদম ঘেমে গেছি। আমি সাইকেল চালিয়ে আসলাম বলে একদম ঘেমে গেছি, তো মনে হচ্ছে ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো এখন কিন্তু আমি গা হাত পা ধোবো। তো আমি কিন্তু কেবল গা হাত পা ধুয়ে নিয়েছি, আর মাথাটা কিন্তু আমার আগের থেকে ঘামের জন্য ভেজা ছিল। তো কেবল আমি গা হাত পা মুছে জামা প্যান্ট পরে তারপরে আগে যাবো। তো ততক্ষণের জন্য সঙ্গে থেকো। তো বাজার থেকে কিন্তু আমি কলা কিনে এনেছি, আর কলাটা একটু পরে খাবো, তোমাদের লাইভ প্রুফ দেখাবো। চলো সঙ্গে থাকো তোমরা। হুম এটা খাইটা চলে দিকে যাচ্ছি, তারপরে পাড়ার থেকে তারপরে যাব আমরা পন্ডে পাড়ার দিকে। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি কিন্তু কীর্তনে এসেছিলাম পন্ডে পাড়াতে, এখন বাড়িতে বাড়ি দিকে যাচ্ছি কীর্তন থেকে। তো আমরা কিন্তু ওইদিকে ছাগল কিন্তু দাঁড়িয়ে আছে, তো আমি এখন কিন্তু বাড়ি থেকে চলে যাব। এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর পন্ডে পাড়া তো বন্ধু, তো আমি কিন্তু পন্ডে পাড়ার থেকে কেবল বাড়ি চলে এলাম। আর ওখানে কিন্তু পন্ডে পাড়াতে কিন্তু খেতে দিয়েছিলো তোমার কীর্তন হচ্ছিলো, তো কীর্তনে কিন্তু খেতে দিয়েছে আজকে সাদা ভাত আর ডাল আর তোমার ওই কি যেন বলে সাদা ভাত ডাল আর তোমার ঘ্যাট, এই তিনটে জিনিস দিয়েছিলো, ঠিক আছে। তা খেয়ে ভালোই খেলাম, খাওয়া দাওয়া করার পরে তারপরে চলে এলাম আমরা। তো আর তো এখন আমি বাড়িতে, আর এখন কিন্তু আমি ঘুমিয়ে পড়বো। এখন টাইম কিন্তু অনেক হয়ে গেছে, টাইম কিন্তু তোমার ওই যে এগারোটা বাজতে গেল। তো আমি কিন্তু এখনই ঘুমিয়ে পড়বো। তো আমার সেট আপ কিন্তু করা হয়ে গেছে পুরো, এবার শুধু মশলাটা করলে কিন্তু হয়ে যাবে। ব্যাস আজকে এইটুকুই রাখলাম ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।